আভাস মাল্টিমিডিয়া, সৃষ্টিতে দৃষ্টি অটুট।
কথা, রমাদান একটি সামাজিক ইবাদত, সামষ্টিক ইবাদত, একটা রাষ্ট্রীয় ইবাদত। সকলে মিলে একই দিনে শুরু করতে হয়, সকলে মিলে একই দিন শেষ করতে হয়। সমাজ রক্ষার দায়িত্ব আছে। সাওমুকুম ইয়াওমা ইয়াসুমুন নাস, নাসাই সহ বিভিন্ন হাদিস গ্রন্থে গ্রহণযোগ্য সনদের হাদিস, যেদিন তোমার কমিউনিটির সবাই রোজা রাখবে, তোমার দেশে সকলে রোজা রাখবে, সেদিন রাখবা। তুমি একলা চাঁদ দেখেছো আর কেউ দেখে নাই, কেউ বিশ্বাসও করে নাই, তুমি রোজা রাখতে পারবে না, কারণ সমাজ ভঙ্গ করতে পারবে না। রমজানের চাঁদটা শুধু আমি দেখেছি আর কেউ দেখে নাই, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে নাই, রোজা রাখছে না, তারা আগামীকাল লাগবে। আমি কি পারবো একলা রাখতে? না, অনুমতি নেই, অনুমতি নেই। কিন্তু আজকাল দেখি অনেকে সৌদি আরবের সাথে রোজা রাখেন। সেই আবহমান কাল থেকে দুটো মত আছে ইসলামে, যে বিশ্বের একখানে চাঁদ দেখা গেলে সবখানে রাখা যাবে, এটা বৈধ মত, অবৈধ না। কিন্তু এটার উপরে আমল হয় নাই, চোদ্দশো বছরে এটার উপরে আমল হয় নাই, সম্ভব হয় নাই, আল্লাহ রাসূলও করেন নাই। কারণ বিশ্বের কোথায় কখন চাঁদ দেখা যায়, আজকের যুগের মানুষেরা আমরা কিছুদিন থেকে জানতে পারছি, তেরোশো বছর থেকে তো কেউ জানে নাই। সে মিডিয়া ছিল না, সে মোবাইল ছিল না, সে টেলিভিশন ছিল না, কিছুই ছিল না। কোন দেশে কে রোজা রেখেছে কখন, এটা এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সংবাদ যেতে তিন মাস, চার মাস, ছয় মাস লেগে যেত। ফলে যার যার অঞ্চলে, যার যার রাষ্ট্রে চাঁদ দেখা গেছে, তারা তখন রোজা রাখতেন, নবীজিও রেখেছেন এইভাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে এইভাবে রোজা রেখেছেন। তার যুগে তো মিডিয়া ছিল, আজকের টিভি থেকেও শক্তিশালী মিডিয়া ছিল, তার কাছে তো আজকের ফেসবুকের চেয়েও শক্তিশালী মিডিয়া ছিল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বকালের সর্বাধুনিক প্রযুক্তি মিডিয়া ছিল, ইলেকট্রনিক্স মিডিয়া চেয়েও বড় মিডিয়া ছিল, টেলিভিশনের চেয়েও বড় টেলিভিশন সিস্টেম তার হাতে ছিল। ডাইরেক্ট জিবরাইল এসে তাকে বলতেন, সব বলতেন স্বয়ং যিনি চাঁদ উঠান আর নামান সেই স্রষ্টার সাংবাদিক তার কাছে আসতেন। দুনিয়ার কোন মোবাইল কোম্পানি, টিভি কোম্পানি কোন সিস্টেমের চেয়ে দুর্বল ছিল তার সিস্টেম, বরং সকল সিস্টেমে মিলে যে শক্তিমত্তা ছিল, একা তার মিডিয়ার ক্ষমতা ছিল তার চেয়ে বেশি। দুনিয়ার অনন্তকালের অতীত, অনন্তকালের ভবিষ্যৎ এবং তার নিজের বর্তমান যে সময় তিনি ছিলেন, তিন যুগের সর্বসংবাদ মুহূর্তে তার কাছে আসতো। এমন শক্তিশালী মিডিয়া থাকা সত্ত্বেও আমেরিকার চাঁদ কখন দেখা গেছে তিনি তো মুহূর্তে জেনে ফেলতে পারতেন জিবরাইলের মাধ্যমে। কই মক্কায় তো কোনোদিন তিনি বলেন না যে চলো আমেরিকার চাঁদ উঠে গেছে, যদিও তোমাদের কাছে এখনো তোমরা দেখো নাই, বা পূর্ব দেশে জাপানে চাঁদ উঠে গেছে, হ্যাঁ পূর্বাঞ্চলের মানুষই তো চাঁদ আগে দেখার কথা, নাকি পশ্চিমাঞ্চলের? পশ্চিমাঞ্চলের মানুষ আগে দেখার কথা চাঁদ। সূর্য পূর্বওয়ালারা আগে দেখে আর চাঁদ পশ্চিমওয়ালারা আগে দেখে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেও পশ্চিমে আমেরিকা। তাহলে আমেরিকা যদি চাঁদটা আগে উঠতো, জিবরাইল তো সাথে সাথে এসে বলতেন হ্যাঁ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ উঠে গেছে, অতএব আপনার আকাশে উঠে নাই, সমস্যা নেই, রোজা শুরু করেন। কই একদিনে তো এটা ঘটে নাই। না আজকে আপনার মিডিয়া আছে, আপনি এটা কেন চিন্তা করেন নাই যে যিনি এই হাদিস বলে গেছেন সুমু লিরুয়াতিহি, চাঁদ দেখে সিয়াম পালন করো, আফতারু লিরুয়াতিহি, চাঁদ দেখে সিয়াম ভঙ্গ করো, ঈদ পালন করো, যে হাদিস, এই হাদিসটা যে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন তার কাছে তো সর্বকালের সর্বশ্রেষ্ঠ মিডিয়া ছিল, জানতে পারতেন চোখের পলকের আগে কোথায় চাঁদ উঠে গেছে। তো তিনি তো সেটার উপর আমল করেন নাই, পশ্চিম আকাশের দিকে তাকিয়েছিলেন, যে জিবরাইলের দিকে তাকান নাই, কোন দিকে তাকাইছিলেন? পশ্চিম আকাশের দিকে তাকিয়েছিলেন। চাঁদ দেখলে রোজা শুরু করব। তো উনি মিডিয়ার দিকে তাকান নাই, জিবরাইলের দিকে তাকান নাই, আপনি কেন জিবরাইলের দিকে তাকাইছেন? উনি মিডিয়ার দিকে তাকান নাই, আপনি কেন মিডিয়ার দিকে তাকান? আপনি কেন তাকান যে সৌদি আরবে কখন উঠছে আমি শুরু করব? তাহলে উনি তাকাইলেন আকাশের দিকে, আপনি তাকাইলেন কোন দিকে? মিডিয়ার দিকে। তো মিলল নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা হইল? আপনি আপনার আকাশের দিকে তাকান। আপনার এই বাংলাদেশি অঞ্চলে আপনারা যারা আপনাদের আকাশে দেখে আপনারা চাঁদ দেখা গেছে সিয়াম শুরু করবেন। সৌদি আরবরা কি করেছে না করেছে আল্লাহ তাআলা আপনাকে তাদের প্রশ্ন করবেন না। ওরা কি আমল করছে সেই প্রশ্ন আপনাকে করা হবে না। তো খামাখা আপনি ওদেরটা কেন গায়ে মাখেন? তেরোশো বছরের সমস্ত অলিয়া উলিয়া, আইম্মা, মুস্তাহিদিন, সাহাবী, তাবেঈন, আম্বিয়া সবাই চলে গেছে এই আমলের উপরে, যে যে এলাকায় চাঁদ দেখা গেছে ওই এলাকায়। ওইটাও যদিও পৃথিবীর এক অঞ্চলে চাঁদ দেখা গেছে, সর্ব অঞ্চলে আহ রোজা রাখতে পারবে কিনা ওলামারা এটা নিয়ে অনেক মতামত দিয়েছেন। ওইটা বৈধ, ওইটাও বৈধ। এক অঞ্চলে চাঁদ দেখা গেলে সর্ব অঞ্চলে রোজা রাখতে পারবে, শর্ত হলো ওই অঞ্চলে সব ওলামারা মিলে একমত হবেন যে ঠিক আছে আমরা ওই অঞ্চলের চাঁদ দেখাকে আমাদের দেখা হিসেবে কবুল করলাম। সরকার প্রধান ওই অঞ্চলে ওই রাষ্ট্রের সব আলেমরা মিলে কোনো ইখতিলাফ করতে পারবে না, উম্মতের মধ্যে আরেকটা বিভেদের বীজ বপন করতে পারবে না। উম্মত আর নেই, টুকরা টুকরা হয়ে আছে, তিয়াত্তর দলে বিভক্ত হয়ে আছে, আরো শাখা প্রশাখা কত দলে টুকরা টুকরা। আমি আরেক টুকরা করলাম এখন চাঁদ দেখা নিয়ে। একই ঘরে দুই ভাই, এক ভাই রোজাদার আরেক ভাই ঈদ করতেছে।
এক ভাই বাংলাদেশের হিসাবে আজকে সিয়াম পালন করলো, আর তারই আরেক ভাই আজকে সৌদি আরবের দিশিতে রোজা রেখে উনি হালুয়া রুটি মিষ্টি খাইলেন। এগুলি ভালো না। এটা আপনার কাছে ভালো লাগে, এটার নাম ইসলাম না। আল্লাহর কাছে ভালো লাগে, এটার নাম ইসলাম। ইসলামকে আল্লাহর মন মতো পালন করার নাম ইসলাম। ইসলামকে আমার আপনার মন মতো পালন করার নাম ইসলাম না। অনেকগুলো হাদিস আছে, সাওমুকুম ইয়াউমা ইয়াসুমুল ইমাম, তোমাদের রাষ্ট্রপতি যেদিন সিয়াম ঘোষণা করবে ওই দিন, একবারে ইমাম শব্দটা আছে, সাওমুকুম ইয়াউমা ইয়াসুমুল ইমাম, সাওমুকুম ইয়াউমা ইয়াসুমুন নাস, ফিতরুকুম ইয়াউমা ইফতিরুন নাস, আযহাকুম ইয়াউমা ইউদহিন নাস, ইউদাহিন নাস। কোন কমিউনিটি, রাষ্ট্র সকলে মিলে সামাজিক ইবাদত, ছোট বড় নাই ভেদাভেদ, সবই সমান। আজই আজকে কোনো ভেদাভেদ নাই, এক সমান হয়ে সাম্যের জাতি, সাম্যের উম্মত হিসেবে সবাই সিয়াম পালন করব, সবাই ঈদগাহে যাবে একই দিনে। কত সুন্দর। অতএব কেউ যদি বিশ্বকে এক চাঁদ দেখার আওতায় আনতে চান, তাহলে গোটা বিশ্বকে একমত করে নিতে হবে আপনাকে। কিন্তু একই ঘরে একই গ্রামে এই অর্ধেক আজকে ঈদ, ওই অর্ধেক আজকে রোজা, এই এই যে একটা উম্মতের মধ্যে আরেকটা মারামারি, আরেকটা মারামারি, এই ছোট্ট থেকে কিন্তু বিশাল একটা বিচ্ছেদ উম্মতের মধ্যে তৈরি হয়। এটা করবেন না। করতে চাইলে বাংলাদেশ সরকারকে হাত করেন, সরকারকে জানান যে সরকার আমরা চাই বাংলাদেশ সৌদি আরবের সাথে ঈদ করুক। সরকার একটা ঘোষণা দিলে কাজী ইব্রাহিম সহ আমরা সবাই ঈদ করবো, রোজা পালন করবো, কোনো সমস্যা নেই। এটা সরকার বলতে হবে। গোটা জাতি এক ঐক্যবদ্ধ হয়ে ওলামাদের থেকে ওপিনিয়ন নেবে যে কোনো আলেম বিরোধিতা করবেন না, একমত হবেন, কারণ এটা সামাজিক ইবাদত। এটা হাদিসে আন্নাস শর্ত জুড়ে দেওয়া আছে, সকলে তোমার কমিউনিটির রাষ্ট্রের সবাই মিলতে হবে। তুমি একলা বা কিছু মানুষ এইদিকে কিছু মানুষ ওইদিকে, এটা করতে পারবা না, বিশৃঙ্খলা তৈরি করতে পারবা না। প্রসঙ্গত বলে দিলাম ভাইরা, কারণ অনেকেই তো রোজা শুরু করবেন, অনেকে সৌদি আরবের সাথে শুরু করবেন। কেউ কেউ আমাদের কিছু যুবক ভাইয়েরা আছে ইসলামের প্রতি দরদ বেশি, স্বাভাবিক দরদ বেশি, কিন্তু দরদ বেশি দেখাইলেই কিন্তু এটা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায় না। দরদটা জ্ঞানসম্মত, হাদিস সম্মত, Quran সুন্নাহ সম্মত হতে হবে, তাহলে এটা কাজে লাগবে, আল্লাহ তাআলা গ্রহণ করবেন। ঈদের ক্ষেত্রেও একই একই কথা, একসাথে করবো ইনশাআল্লাহ। আর আকাশের দিকে তাকাবো, মিডিয়ার দিকে না। আমি আমার আকাশকে দেখব। আমার আকাশ মেঘাচ্ছন্ন হলে বাংলার আকাশ পুরো আকাশ মেঘাচ্ছন্ন, কেউ চাঁদ দেখে না, আগামীকাল লাগবে। শাবানকে তিরিশ দিন ফুলফিল করে তারপরে রাখবো ইনশাআল্লাহ। হাদিস তো ক্লিয়ার, ফাইন গুম্মা আলাইকুম ফাকদুরু লা, আকাশ মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন হলেও তোমার জন্য বিধান আছে। আজকে উনত্রিশে শাবান, চাঁদ উঠতে পারত বা উঠে গেছেও কিন্তু মেঘের কারণে দেখি নেই, তাহলে আগামীকাল আবার দেখবো। আগামী দেখার দরকার নেই, কালকে তো উঠবে। এই তিরিশতম শাবানে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা পরের দিন রোজা রাখবো ইনশাআল্লাহ। তা শাবান মাস, আরবি মাস একত্রিশা হয় না, একত্রিশা হয় না, তিরিশ দিন ফুলফিল হয়ে গেলে পরের দিন আমাদের রমাদান নিশ্চিত। যাই হোক, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শক্তিশালী মিডিয়া ব্যবহার করে তিনি কোন দেশে, পশ্চিমের কোন দেশে চাঁদ দেখা গেছে এটা খোঁজেন নাই, তার আকাশে কবে চাঁদ দেখা গেছে সেটাই খুঁজেছেন, আকাশের দিকে তাকিয়েছেন, মিডিয়ার দিকে তাকান নাই। অতএব আমরা আমাদের আকাশের দিকে তাকাবো, বা বাংলার আকাশে কেউ দেখেছেন কিনা সেটা আমাদের সূত্রগুলো থেকে আমরা জানবো। হেলাল কমিটি সারা বাংলাদেশে আছে, চাঁদ দেখা কমিটি সারা বাংলাদেশে আছে, তারা কেউ না কেউ দেখবেই, সেটা আমরা সংবাদ পেয়ে যাবো ইনশাআল্লাহ। সেভাবে সিয়াম পালন করার চেষ্টা করলে উম্মত ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ, উম্মতের মধ্যে আর একটা বিভেদ তৈরি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বিভেদের কাজগুলো থেকে সরে থাকার তৌফিক দান করুন। যে কাজে লাভের চেয়ে লস বেশি, কিছু লাভ আছে, কিছু লাভ হবে। আমি ব্যবসা করতে যাব, আমার লাভ হবে পঞ্চাশ হাজার, লস হবে সত্তর হাজার। এবার বলেন এই ব্যবসাটা করবো কিনা? লাভ হবে পঞ্চাশ হাজার, কিন্তু চলে যাবে কত? সত্তর হাজার। তাহলে তো এই ব্যবসা করবো না। উম্মতকে একই দিনে ঈদ করাতে গিয়ে এমন মারামারি, এমন ঘৃণা, এমন বিদ্বেষ, শেষ পর্যন্ত কেউ কাউকে দেখা হলে সালামও দেয় না, সালামও দেয় না। পাইলে যেন কয়েকটা ঘুষি মেরে দেবে সালামের বদলে, যে ও আমার সাথে ঈদ করলো না কেন। এই ছোট্ট জিনিস থেকে বিশাল বিভেদ তৈরি হয়। দুই মুসলিম রাস্তায় দেখা হয়ে মুসাফা করলো, হাত ঝাড়লো, ওদের গুনাহ ঝরে যাবে কামা ইয়াতাহাত্তুল ওয়ারাক ওয়ারাকুশ শাজার ফি মৌসুমি শিতা। শীতকালে যেমন গাছের পাতা ঝরে যায়, দুই মুসলিম মুসাফা করলে, হাত ঝাড়া দিলে ওইভাবে মুসাফার সময় তাদের গুনাহগুলো ঝরে যায়। একজন জিজ্ঞাসা করলো, এমন কি আছে এই মুসাফার মধ্যে, এত বড় কি জিনিস এখানে যে সব গুনাহ ঝরে যাবে? মুসাফা করলাম, সাধারণ একটা বিষয়। তো ওস্তাদ বুঝালেন, দেখো এক সময় এক মানুষ আরেক মানুষের সামনাসামনি হলে এ ভয় পেত যে সে মানে আমারে খুন করবে, সেও ভয় পেত এ আমারে খুন করতে পারে, খুনের ভয় পেত। এই জন্য ইসলাম এসে বলল সালাম দিবা, দেখা হলে সালাম দিবা, তাহলে কেউ আর কাউকে ভয় পাবা না। সেখান থেকে ইসলাম ওই জাহেলিয়ত থেকে উদ্ধার করে এনে হাতে হাত মিলিয়ে দিল। সুবহানাল্লাহ। আজকে না বুঝতেছো না যে এই হাত মিলানোর এর আন্তরিকতা, এর মূল্য কত বিশাল। এক সময় দেখা হলে মৃত্যুর ভয় পেত, আর আজকে দেখা হলে সালাম দিয়ে কর্ম অর্জন করতেছো, হ্যান্ডশেক করতেছো, এতটুকুতে আনতে তেইশ বছর লাগছে।
ছোট্ট জিনিস থেকে, ছোট্ট ছোট্ট বিভেদ থেকে বিশাল বিশাল শত্রুতা তৈরি হয়। প্রিয় ভাইয়েরা, অনেক মসজিদ আছে আমিন জোরে বললে পারলে আপনাকে মেরেই ফেলবে, পারলে মেরেই ফেলবে। আর যদি দেখছে যে রফিদান করছে, তো তো এটা মুসলমান না ইহুদি আল্লাহ জানে, এরকম মন্তব্য করবে। অথচ ছোট্ট একটা জিনিস, দুইটাই হাদিস সম্মত, ইসলামে আছে, কিন্তু জানা না থাকার কারণে এ সামান্য জিনিস কিন্তু কি অসামান্য বিভেদ তৈরি করে। আজকে একই দিনে রোজা রাখা, ঈদ পালন করার এই যে একটা নতুন প্রবণতা, এটাও কিন্তু এই ধরনের বিভেদ সমাজে তৈরি করতেছে, টোটাল আলাদা করে দিচ্ছে। তো এগুলো তো খুব জেনে বুঝে যাওয়া দরকার, সমাজকে যথেষ্ট বুঝিয়ে সুঝিয়ে জ্ঞান দিয়ে তারপর পদক্ষেপ এগুলো নেওয়া যাবে, যখন নেওয়ার সময় হবে তখন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা।